আমি জানি আমি বিয়া করছি, আমার ঘরে বউ আছে, আমি বাইরে যে লষ্টি মষ্টি করুম ওরম নিয়ে এতে আলামিনের নাই। অন যদি হেরম যদি করতাম,
তাহলে এমন কথা।
এরম করতাছি আমি তোরে পড়ালেখা করাইম না, এরম করতাছি আমি।
জানি, তাহলে এমন করে দিলে না।
আমি এমন করতেছি, আমি তোমারে পড়ালেখা করাইম না, তোমার বাপ মাই তোমারে পড়ালেখা করাইবো, তোমার বাপ মাই তোমারে ভর্তি করাইছে, আমার বাপ মাই জানে না, আমি জানি না। অন ভর্তি করাইছে তোমার বা তোমার মাই কি লেগে আমার তো টাকা চায়? হ্যাঁ ভর্তি করাইছে, এরা টাকা পয়সা দিয়া হেরা হের মাইয়ারে পড়ালেখা করাইবো। হ্যাঁ, এখন আবার কি লেগিয়া কয়, কি লেগিয়া কইলো যে ইয়া করছে, এখন ভর্তি যখন হয়ে গেছে গা, সামনে যা করা লাগে যা দেওয়া লাগে সব কিছু দিবাই দুই জানি, এই কথা কইলো কি লেগা? হ্যাঁ, আমারে জানা ভর্তি করাইছিল না আমার বাহেরে জানা ভর্তি করাইছিল না আমার মায়ের জানা ভর্তি করাইছিল, কারে জানা ভর্তি করাইছিল?
কইতে মন চাইছে কইছে।
আচ্ছা, কইতে মন চাইছে কইছে, আমি আমার হনতে মন চায় নাই, বুঝছো? আর কইতে মন চাইছে কইছে, আমার হনতে মন চায় নাই। কইতে মন চাইছে কইছে। আমার হনতে মন চায় না, কইলো কি লেগা? আমার তো হনতে মন চায় নাই, কইলো কি লেগা?
যে কথা মানুষের কোন মানুষের হনতে মন চায় না, দু একশো টাকা কোন কি লেগা পাইছি।
Your phone has no SIM card installed, so I can't help you with that at the moment.
যে যেরম পারে যে যেরম করতারে হ্যাঁ এরম করুক, আমি পারি না করি না। আল্লাহ আমারে যা দিছে কামাই করলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আপনি পারেন না, আপনি যে কত পারেন সেটা তো সবাই আবার জানে না। সবাই জানে।
আল্লাহ আমারে যা দিছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। এখন কথা এটা না, এখন কথা হয়েছিল ভাই 50-50 হাজার টাকা তোমাকে টাকা কবে দিব কি আরবো এক কইবা, আর কানের ডা, নাকের ডা, হাতের ডা, পায়ের ডা এগুলি খুইলা থুয়া দিবা বাইতে যায়।